Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম সরস্বতী পূজার ব্লগ নিয়ে। সরস্বতী পূজায় আমি আর রিধি সোনা সারাদিন কি কি করেছি সব কিছু মিলেই থাকবে আজকের ব্লগটা। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টা। এখন আমরা ডিসাইড করলাম যে বাড়িতে যাব, কারণ কালকে হচ্ছে সরস্বতী পূজা। তো সব কিছু গুছিয়ে আমরা বের হয়ে পড়েছি। এই যে দেখো বাড়িতে কিন্তু প্রায় চলেও এসেছি। এখন কিন্তু আমরা নদীর একদম মাঝখানে, মানে আমরা ছিলাম ট্রলারে, ট্রলারে করে আমরা পার হচ্ছি। আর এই যে দেখো মাম্মাম কতটা হ্যাপি। মাম্মাম এখন সব কিছু দেখতে দেখতে যায়, ও ভীষণ এনজয় করে। তো এই যে মাম্মাম ওর পাপার সাথে খেলা করছে। আর এই যে দেখো আমরা এখন কোথায় আছি। তো একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, আমাদের মানে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই যে বাড়িতে পৌঁছেও গেছি। এই যে দেখো মাম্মাম কি করছে। তো এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ভাবলাম যে মা মেয়ে মিলে একটু রেস্ট নিয়ে নিই, কারণ অনেকটাই কষ্ট হয়ে গেছে জার্নি করে, 2 ঘন্টার পথ জার্নি করতে হয়। তো আমরা বাড়িতে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে সরস্বতী পূজা, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। তো মেইনলি সরস্বতী পূজার জন্যই বাড়িতে আসা, আরও একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে বলবো, মেইন যে কারণটা। তো এখন হচ্ছে মানে বাজে তোমার 7টার মতো। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। এখন তাড়াতাড়ি স্নান করে যাব হচ্ছে মন্দিরে। মন্দিরে মানে হচ্ছে কাকিমাদের বাড়িতে যাব, পাশের বাড়ি, ওনাদের ওখানে অনেক বড় করে পুজো হচ্ছে, তো এখানেই যাব। আর মামামকেও রেডি করব, কারণ মামামের এটা প্রথম সরস্বতী পূজা। আর হচ্ছে মাম্মামকে না আজকে হচ্ছে আমরা গালের চাল দিব, সেটা তোমাদেরকে আগে বলা হয়নি, কারণ মাম্মামের অন্নপ্রাশনের এখনো কিছুদিন বাকি আছে। তো আমরা সবাই একটু ভয়ে আছি যদি দাঁত উঠে যায়, অনেক সময় কিন্তু 5-6 মাসে দাঁত উঠে যায়, তো তাহলে তো আর মানে মুখে ভাত দেওয়া যায় না। তো এই জন্য আমরা হচ্ছে গালে একটা চাল দিয়ে রাখবো, মানে এটা হচ্ছে এঁটো করে রাখবো, পরে তোমার অনুষ্ঠানটা করব। তো চলো যাই, বাকিটা সবকিছু তোমরা দেখতে পাবে কি কি করি সরস্বতী পূজায়। অবশ্যই তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো। আরেকটা কারণ কিন্তু আমি তোমাদের বলবো। আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম পুরো ধান খেতে মানে ধান ভরা ছিল, আর এবার দেখো মাত্র কয়েকদিনের ভিতরে ধান পুরো মানে সব কাটা হয়ে গেছে, পুরো বিলটাই কিন্তু ফাঁকা, মানে কেমন একটা লাগছে। আর কিছুদিন আগে এত সুন্দর লাগছিল।
ও মিষ্টি আছে তো।
তোমার একদম চাল এই না।
হ্যাঁ খাও, তুমি তো খাবারই খাতে চাও।
এই তো।
এ না।
পূজার ভেতরে শেষ হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমি কিন্তু অঞ্জলি দেইনি, এই জন্য আমি তাড়াতাড়ি আর আসিনি। তো এই যে দেখো মাম্মা মোর পিসিমণির কোলে দোল খাচ্ছে। আচ্ছা, তোমরা কারা কারা অঞ্জলি দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কে কোন কালারের শাড়ি পরেছিলে সেটাও কিন্তু জানিও। তো এখন হচ্ছে আমরা সবাই প্রসাদ খাবো, তারপরে কিন্তু আমরা সবাই মিলে ডিসাইড করলাম একটু ঘুরতে যাব। তো এই যে দেখো মাম্মাম কতটা হ্যাপি। আর মাম্মামের জন্য না এই লাল টুকটুকের ড্রেসটা সরস্বতী পূজার জন্য বানিয়েছিলাম, আর ওকে কত সুন্দর লাগছে দেখো, একদম লাল টুকটুকে পুতুলের মতো লাগছে। তো এই যে এখন হচ্ছে আমাদের প্রসাদ খাওয়া শেষ, আমরা একটু পরেই ঘুরতে বের হব। ভেবেছিলাম যে এখনই বের হব, বাট এখনও কিন্তু একটু রোদ বের হয়নি, এই জন্য ভাবলাম সবাই সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব। আর এই যে দেখো আমার ছোট্ট সরস্বতী কি করছে। তো কেমন লাগছে মাম্মামকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে না একটা নিয়ম আছে, পূজার দিন সকালবেলা কারো বাড়িতে কোনো রান্না হবে না, সবাই চিড়া দই মিষ্টি এগুলো খাবে। তো আমরাও সেটাই করেছিলাম, সবাই মিলে চিড়া মিষ্টি দই গুড় নারকেল এগুলো খেয়েছি, যদিও এগুলো বেশি খাওয়া যায় না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু বেলা হলে আমরা সবাই এখন বের হচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা সবাই মিলে একটু আশেপাশে ঘুরতে যাচ্ছি। আশেপাশে বলতে কোনো একটা সুন্দর জায়গা বা কোনো একটা সুন্দর রাস্তা পেলে আমরা দাঁড়িয়ে যাব, সবাই ছবি তুলবো, এরকমটাই ইচ্ছা ছিল। কারণ গ্রামের দিকে তেমন একটা ঘুরতে যাওয়ার জায়গা নেই, তবে প্রত্যেকটা জায়গা অনেক বেশি সুন্দর। আর এই যে দেখো রিধি কি করছে, একটুও ভয়েস ওভার করতে দিচ্ছে না, মনে হচ্ছে ওই যেন ভয়েস ওভার করবে। তো কিছুদিন পরে মনে হয় না আমার আর ভয়েস ওভার দেওয়া হবে। তো এখানে আমরা 4টা গাড়ি বের হয়েছি, টোটাল হচ্ছে আমরা গেছিলাম 9 জন। আর এই যে দেখো রিধি কি করছে, মাম্মাম কোথাও ঘুরতে গেলে এত বেশি হ্যাপি হয়ে যায়, ওর অন্যরকম অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায়, মানে ভীষণ খুশি। তো আমরা পৌঁছে গেছিলাম, মানে এই জায়গাটা আমাদের কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, ভাবলাম যে সবাই এখানেই দাঁড়াই। এই যে দেখো দাঁড়িয়ে এখন যে যার মতো সবাই ব্যস্ত হয়ে গেছে, যে সবকিছু ঠিকঠাক করে এখন হচ্ছে সবাই একটু ছবি তুলবে। তো আমি ভাবলাম যে আমি একটু রেস্ট নিয়ে নিই, সবাই আগে তুলুক, মানে আমার দেবররা তারপরে ভাইপোরা ওরা আগে ছবি তুলুক, ততক্ষণে আমি আর মাম্মাম একটু বসে বসে খেলা করি। তো আমরা হচ্ছে রাস্তার পরেই বসে পড়েছিলাম। আর এই শীতের মধ্যে যখন একটু রোদ বের হয় না, তখন যেন অন্যরকম একটা শান্তি লাগে, সাথে যদি এরকম সুন্দর একটা জায়গা হয়। তো এই যে দেখো আমরা দুজন বসে আছি, আর এই হচ্ছে তোমাদের রিধি সোনা কি করছে দেখেছো, কতটা হ্যাপি। তোমাদেরকে বলেছিলাম না, এই জন্য না আমি সবসময় চেষ্টা করি কোথাও গেলে ওকে একটু নিয়ে বের হওয়ার, মানে কাছাকাছি কোথাও যদি যাই তাহলে ওকে নিয়ে যাই, তাহলে ওর কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এবার হচ্ছে তোমাদেরকে আমি বলছি যে বাড়িতে এই দুদিনের জন্য কেন এলাম হঠাৎ করে, সেটার একটা মেইন কারণ আছে, সেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে আগে বলবো।
তো একটা কারণ তো তোমাদেরকে অলরেডি বলা শেষ যে মামামকে মানে গালে চাল দিতে চেয়েছিলাম। আরেকটা কারণ হচ্ছে ওর অন্নপ্রাশনের ডেট ঠিক করতে এসেছিলাম। তো ডেটটা কিন্তু ঠিক হয়ে গেছে। তোমরা অলরেডি অনেকেই আমাকে কমেন্ট করেছো, জানতে চেয়েছো যে অন্নপ্রাশন কবে হবে। তো আমি খুব তাড়াতাড়ি রিভিল করব ওর অন্নপ্রাশনের ডেটটা কবে ফিক্সড করা হয়েছে। তো চলো এখন আমাদের ঘোরাফেরা সব কিছু শেষ, ছবি তোলা শেষ, এখন আমরা সবাই বাড়িতে ব্যাক করব। আর রোদের না যথেষ্ট তাপ হয়ে গেছে, এই জন্য কিন্তু অনেক বেশি মানে টায়ার্ড হয়ে পড়েছি আমরা। তো বাড়িতে চলে এসেছি, এখন হচ্ছে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কালকেই আবার আমরা খুলনা ব্যাক করব। চলো দেখা হচ্ছে কালকে।
গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালবেলা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমরা খুলনায় ব্যাক করব। তোমাদেরকে আগেই বলেছি যে এবার বেশি দিনের জন্য আসিনি, মাত্র মানে একটা দিন থাকবো এভাবে এসেছিলাম, কারণ কাজ ছিল। আর এতক্ষণে তোমরা কারণটা জেনেও গেছো। তো এখন রেডি হয়ে গেছি, এখন আমরা রওনা দিব। তো চলো, আর মামাম নিচে আছে, তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।